আসসালামু আলাইকুম। যারা যারা HAMSTER COMBAT থেকে কোড টাইপ করে 1 মিলিয়ন কম্বোটা নেন নাই, তারা আমার ভিডিও দেখে খুব সহজে আজকের 1 মিলিয়ন কম্বোটা নিতে পারবেন। তো কম্বো নেওয়ার জন্য আমাদেরকে প্রথমে কী করা লাগবে, হ্যামস্টার কম্বাটে চলে আসা লাগবে। তো এখানে আসার পরে যে ডেইলি চিপার লেখা আছে, তো এইখানে একটা ক্লিক দেওয়া লাগবে। তো আমি ক্লিক দিয়ে দিচ্ছি। তো ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারপেজ আসবে। তো আমাদেরকে এই যে এর ভিতরে যে আমি দেখতেছেন, তো এর ভিতরে আমাদেরকে কোডটা টাইপ করা লাগবে। আজকের কোড হচ্ছে স্ট্র্যাভেল। তো এই যে দেখেন আমি কিন্তু কোডটা দিয়ে দিছি। তো এখানে কিন্তু কোনো কিবোর্ড নাই, আমাদেরকে কি করা লাগবে, এর ভিতরে কোডটা টাইপ করা লাগবে। এর মানে হচ্ছে এই যে দেখেন এস লেখার জন্য আমাদেরকে কি করা লাগবে, 3টা ক্লিক দেওয়া লাগবে, তাও আবার এর ভিতরে। আমি কিন্তু আবার বলে দিচ্ছি, অনেকেই কিন্তু নিতে পারতেছে না। তো এস লেখার জন্য আমাদেরকে এর ভিতরে 3টা টাইপ করা লাগবে, 3টা ট্যাপ করা লাগবে, ঠিক আছে, 3টা ক্লিক দেওয়া লাগবে। তো আমি 3টা ক্লিক দিচ্ছি, এ দেখেন 3টা ক্লিক দিছি। তো এরপরে টি লেখার জন্য আমাদেরকে কি করা লাগবে, একবার ট্যাপ করে ধরে রাখা লাগবে। মনে করেন যে আপনি এই যে গোল বৃত্তটা দেখতেছেন, এর ভিতর 1 সেকেন্ডের জন্য আপনার আঙ্গুলটা দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। তো আমি ধরে রাখতেছি, এই দেখেন আমার কিন্তু টি চলে আসছে। তো তারপর এ লেখার জন্য কি করা লাগবে, এই দেখেন আমি কিন্তু সাইডে সব কিছু দিয়ে দিছি। তো এ লেখার জন্য একটা ক্লিক দিয়ে এরপর একবার ট্যাপ করে ধরে রেখে ছেড়ে দেওয়া লাগবে। মানে একটা ক্লিক দিবেন, তারপরে 1 সেকেন্ডের জন্য আপনার আঙ্গুলটা ফোনের উপর ট্যাপ করে ধরে রেখে একটু পরে আবার ছেড়ে দিবেন। তো এইগুলা কিন্তু আপনার খুব ব্যস্ত ব্যস্ত করতে হবে, নাহলে কিন্তু আপনার সরে যাবে। আর একবার যখন এইখান থেকে মনে করেন যে আপনি 3টা অক্ষর লিখছেন, তো এরপরে কোডটা আপনার ভুল হয়েছে, তো এখন কিন্তু এই পুরোটাই সরে যাবে, আপনার প্রথম থেকে আবার করতে হবে। তো আমাদেরকে কিন্তু এ লেখা কমপ্লিট হয়েছে। তো এরপরে বি লেখার জন্য কি করা লাগবে, এই দেখেন আমি কিন্তু কোড দিয়ে দিছি। এই যে বি লেখার জন্য আমাদেরকে একবার ট্যাপ করে ধরে রেখে ছেড়ে দিয়ে তারপর 3টা ক্লিক দেওয়া লাগবে। তো আমি করে দিচ্ছি, এই দেখেন আমার কিন্তু বি লেখাও কমপ্লিট। তো এরপর এল লেখার জন্য কি করা লাগবে, এই যে সাইডে দেখেন একবার একটা ক্লিক দিয়ে একবার ট্যাপ করে ধরে ছেড়ে দিয়ে আবার 2টা ক্লিক দেওয়া লাগবে। একটা ক্লিক ট্যাপ করে ধরে দিয়ে 2টা ক্লিক, দেখেন এল কিন্তু কমপ্লিট। তো তারপরে ই লেখার জন্য মাঝখানে একটা ক্লিক দেওয়া লাগবে। এটা কিন্তু খুবই সিম্পল একটা ব্যাপার, যদি বুঝতে পারেন তাইলে। আপনারা কিন্তু আগে দেখবেন, তারপরে বুঝবেন, তারপরে কিন্তু করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের 1 মিলিয়ন কম্বোটা নিতে পারবেন।